আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে চলে আসছি the dress এক্সপার্টে। এখান থেকে তোমাদের একদম গর্জিয়াস কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু পূজা উপলক্ষে ভাইরা তোমাদের জন্য নিয়ে আসছে, আর প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমরা ড্রেস দেখানো শুরু করবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে, একদম হট পিঙ্ক যেটা, এটার মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছ, ফুললি কিন্তু স্টোনের কাজ থাকছে, সাথে কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। পুরো বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, নিচে কিন্তু প্যানেল পাচ্ছ, আর নিচে এই সুন্দর করে এভাবে র্যাফেল করা থাকছে। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, ব্যাক সাইডে কিন্তু নিচে কিন্তু ইনার অ্যাড করা রয়েছে। আর ইনারের কাপড়টা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে, যার কারণে কিন্তু এগুলোর ইউজ করতে তোমাদের কমফোর্টেবল হবে। ভাই এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, নিচে কিন্তু তোমরা প্যানেল পাচ্ছ। এই যে ভাইয়াদের ড্রেসের বিশেষত্বই হলো ব্যাক সাইডে কিন্তু প্যানেল পাবে, যেটা অন্য কোথাও পাবে না। বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 44 থেকে 45। সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু প্যানেল থাকছে। প্যান্টের লেন্থ পাবে 40, এরকমই হবে। সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ওড়নাটা দেখো, এত বড় মাশাআল্লাহ। আর পুরোটাই কিন্তু এবার সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে। ভাইয়া প্রাইস কত?
প্রাইস হচ্ছে 3000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। মানে 3000 টাকা একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাচ্ছ, খুবই গর্জিয়াস কিন্তু ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখে, ও এটার মধ্যে তোমরা কালার পাবে, 5টা কালার থাকবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে কলিজা কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের মধ্যে, হোয়াইট আর হলো মিষ্টি কালারের কম্বিনেশনে পাচ্ছ, খুবই সোভার কিন্তু এই কালারটা। এটারও প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিব। মানে তোমরা সেম ডিজাইনই পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ। নেক্সট এই একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। কালার আরেকটা রয়েছে, এই যে একটা কালার থাকছে মিষ্টি কালারের মধ্যে পাবে, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা অর্গানজার মধ্যে পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে কাজ পাচ্ছে, একদম পিটানো একটা লাক্সারি কাজ পাচ্ছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো। নেকের পাশে রাউন্ড শেপ দিয়ে কিন্তু একটা কাজ থাকছে, ফুললি কিন্তু আমরা এই কাজ থাকবে। খুবই নাইস কিন্তু ড্রেসটা। আর এটা নিচেও কিন্তু তোমরা ইয়া পাচ্ছ, ইনার পাচ্ছ, খুবই নাইস। কাপড় থাকছে সফট কোয়ালিটি অর্গানজার মধ্যে, হাতায় কিন্তু প্যানেল আছে। এই যে বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 44 থেকে 45, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে প্যান্টটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অর্গানজা কাপড়ের মধ্যেই পাচ্ছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, সাথে ম্যাচিং ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এত বড় সাইজের মধ্যেই পাবে। প্রাইস থাকছে কত ভাই এটা?
3000 টাকা।
3000 টাকা করে। ওকে, এটার মধ্যে কালার আছে কয়টা?
কালার আছে টোটাল তিনটা কালার।
ওকে, এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। একটা কালার থাকছে, নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা কিন্তু অর্গানজার মধ্যে পাচ্ছ, খুবই লাক্সারি একটা ড্রেস কিন্তু এটা। এটা নেকের পশনে কিন্তু ভি শেপ পাচ্ছ, ফুললি কিন্তু এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ থাকছে। এটারও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 44 থেকে 45 পর্যন্ত। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজার মধ্যে, নিচে কিন্তু প্যানেল থাকছে। সাথে দোপাট্টাটা দেখিয়ে দিব। এই যে ওনাটা, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিব। ওকে, এটা খুলিয়ে দেখিয়ে দেন ভাইয়া। এই যে মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এবার আরেকটা ডিজাইন এইটা। নেক্সট এই একটা ডিজাইন থাকছে নোট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিডিও স্ক্রিনে থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর। আর আমি এখন যে প্রাইস গুলো বলছি এগুলো কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট একটা থাকছে প্যান্ট, কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো কিন্তু পরতে খুবই কমফোর্টেবল হবে। সামনে যেহেতু পূজা আছে, আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে পরে ফেলতে পারো। সাথে ওড়না পাচ্ছ, এই যে ওড়নাটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে। এটাও কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। এটার মধ্যে কালার আছে। আচ্ছা, জামাগুলো খুলে দেখিয়ে দেন। এই একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুপার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই যে সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কলিজা মেরুন কালারের মধ্যে। এই যে সেম ভাবেই কিন্তু কাজ পাচ্ছে, সেম ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে থাকবে ফেব্রিক্সটা, খুবই নাইস কিন্তু। প্রত্যেকটা ড্রেসের কালেকশনই ভাইদের এখানে এত সুন্দর। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। এছাড়াও কিন্তু ভাইদের শপে গাউন আছে, তারপরে গারারা সারারা আছে, অনেক ধরনের কালেকশন পাবে, বাচ্চাদেরও আছে। তো এটার সাথে এটার বডি থাকবে কত ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে 44, লং থাকবে 44 থেকে 45। সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটা হলো ওড়নাটা, এই যে ওড়নাটা। এটার মধ্যে কালার আছে?
হ্যাঁ, কালার।
ওকে, এটার মধ্যে কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব।
এই একটা কালার থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। ওকে, আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো না কালার ভাইয়া? ওকে
Different design.
ওকে, এটা আরেকটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনের কাজটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কাজটা দেখিয়ে দেবো ভাই, একটু নিচু করেন। এই যে নেকের পশনের কাজটা দেখিয়ে দিচ্ছি, খুবই নাইস করে পিটানো একটা কাজ থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। ফুললি গর্জিয়াস একটা কাজ পাচ্ছ, নিচে কিন্তু কাটওয়ার্ক করা রয়েছে। আর এটারও কি ব্যাক সাইডে কাজ আছে?
Down.
ওকে, এটারও কিন্তু ব্যাক সাইডে তোমরা প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে, একদম রেডি ড্রেস। এই যে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে, সাথে একটা ওড়না পাবে। সেম কাপড়ের কিন্তু প্যান্ট পাচ্ছ, আবার ওড়না পাচ্ছ। এই যে, আর এত শাইনিং এই কাপড়টা। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। নেক্সট এটার মধ্যে কালার আছে? আচ্ছা, এর মধ্যে কালার আছে, দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের এটা হোলসেলের শোরুম, এগুলা কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। ওয়াও, এইটা কিন্তু খুবই গর্জিয়াস, খুবই একটা লাক্সারি কাজ পাচ্ছ। ফুললি একটা এমব্রয়ডারি প্লাস স্টোনের সাথে মিরর কাটও পাচ্ছ। এই যে মিরর দিয়ে ওয়ার্ক করা থাকছে, হাতাতেও সেম ভাবে প্যানেল পাচ্ছ। এই যে খুবই নাইস। কাপড় থাকছে ইন্ডিয়ান ক্যাপ শিফন জর্জেটের মধ্যে, নিচে কিন্তু সুন্দর করে ইনার অ্যাড করা রয়েছে। আর ইনারের কাপড়টাও খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এটারও বডি থাকবে 38 থেকে 44, লং থাকবে 44 থেকে 45। সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সেম কাপড়েরই প্যান্ট থাকছে এবং একটা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দিব। এই যে ওড়নাটা অনেক সুন্দর, সাইড দিয়ে কিন্তু বেশ সুন্দর করে কাটওয়ার্ক থাকছে, ফিনিশিংটা খুবই ভালো। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। এটার মধ্যে কালার থাকবে তিন চারটা, দেখিয়ে দিচ্ছি কালারগুলা। একটা থাকছে নুট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট আর মিষ্টি কালারের কম্বিনেশনে। জাস্ট এই কালারটা দেখা, একদম চোখ জোড়ানো একটা কালার পাচ্ছ। শাড়িটা দেখিয়ে দেবো ইট কালারের মধ্যে। এই একটা থাকছে ইট কালারের মধ্যে, বডি থাকবে 38 থেকে 44, প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। একদম রেডি একটা ড্রেস পাচ্ছ মাত্র 3000 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম the dress এক্সপার্টে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নাম্বার 11। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।